আমাদের প্রত্যেকটা ট্রেড মিলের হচ্ছে মডেল গায়ে লেখা থাকে এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড পাবেন একশো চল্লিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি পাবেন এটা ডিসপ্লে হচ্ছে টাইম স্পিড ডিসটেন্স ক্যালোরি পালস এখানে হাত থেকে কন্ট্রোলিং করতে পারবেন বোর্ড থেকে কন্ট্রোলিং করতে পারবেন এ আটশো বিয়াল্লিশ এসি যেটা হচ্ছে এসি মোটর হেভি ইউজ ডিসপ্লে তো হচ্ছে স্পিড টাইম ডিসটেন্স ক্যালোরি পালস হচ্ছে নর্ফ্লেক্স ব্র্যান্ডের ট্রেডমিল মিল যেটা হচ্ছে কমার্শিয়াল টাইপের ট্রেডমিল মিল একশো ষাট কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি কে টু ফোর টু ডিসি মোটরের ট্রেড মিল যেটা হচ্ছে মাল্টিফাংশনাল একটি ট্রেড যেটা একের ভিতর তিনটা এক্সারসাইজ করতে পারবেন মডেল হচ্ছে পিএল ফোর

আহ বাজেটে অর্থাৎ হচ্ছে পঞ্চাশ হাজার টাকার উপরে বাজে যারা ট্রেডমিল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমরা কিছু সেমি কমার্শিয়াল এবং হচ্ছে হোম ইউজের জন্য হেভি ইউজের জন্য কিছু ট্রেডমিল দেখাবো প্রথম

সামনে দেখো পর্যন্ত স্পোর্টস হাউস আছে নিতে হলে অবশ্যই আসতে হবে স্পোর্টস হাউস সাথে মালানা বাসিনী স্টেডিয়াম অথবা স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন ঠিক আছে

তারপর আমাদের পড়া থাকাকালীন অবস্থায় রফিক ভাই ভিডিও যে পাশে নাম্বার লেখা আছে আটশো বিয়াল্লিশ এসি যেটা হচ্ছে না তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবে এটা পয়েন্ট ফাইভ পর এসি মোটর ব্যবহার করা হয়েছে একশো কেজি লোড আমাদের এই ট্রেডমিল পার্সেন্ট পর্যন্ত অটো

ট্রেডমিল পাওয়া যায় আমাদের এই ট্রেডমিল টাতে হচ্ছে নর্ফ্লেক্স ব্রান্ডেড ট্রেডমিল কমার্শিয়াল টাইপের ট্রেডমিল একশো ষাট কেজি পর্যন্ত লোড এটাতে ক্যাপাসিটিভ পরে মোটর ব্যবহার করেছে এটা এক থেকে বাইশ পর্যন্ত টপ টপ স্পিড স্পিড হচ্ছে আরো একটি দিচ্ছি কারণ সবাই বলে যে আমরা কে দেখাই বা অন্য ব্র্যান্ড গুলো বিশেষ করে প্রমোট করি না বাট আমাদের এখানে হচ্ছে সব ব্র্যান্ডই রয়েছে বাট কে ব্র্যান্ড হচ্ছে সবচেয়ে বেস্ট এখনকার সময়ের মধ্যে সবচেয়ে ভালো সার্ভিস পাওয়া যায় ওইটা সবসময় বলে থাকি প্রো যাদের বাজেট কম অর্থাৎ অনেকেই দেখা যায় ভাই বাজেট অ্যাপেল এর ফোন চালাতে তো সবার বাজেট থাকে না স্যামসাং দিয়েও তো কাজ চালাতে হয় এরকম হচ্ছে যারা কে পরে বাজেট নেই তারা হচ্ছে অন্য ব্র্যান্ড গুলো হচ্ছে চাইলে নিতে পারবেন এটা হচ্ছে পাওয়ার ল্যান্ড ব্র্যান্ড মাল্টি ফাংশনাল একটি টেকনিক যেটা একের ভিতর তিনটা অ্যাক্সেসেস করতে পারবেন মডেল হচ্ছে পিএল ফর্টি টু এডি মডেল হ্যাঁ এটা হচ্ছে থ্রি হর্স মোটর ব্যবহার করা হয়েছে এক থেকে চোদ্দ পর্যন্ত টপ স্পিড পাবেন একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি পাবে নিটেড মিলে এবং আঠারো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন হ্যাঁ আঠারো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন এটা হাঁটা ধরানোর পাশাপাশি হচ্ছে আপনার আরও তিনটা এক্সারসাইজ করতে পারবেন বেলি মেসেজের থাকবে বেলি মারার জন্য স্থান দেওয়া থাকবে হ্যাঁ এই যে এটা হচ্ছে অন্য যে এক্সারসাইজগুলো সেগুলো হচ্ছে এখানে হচ্ছে একটা বেলি মেসেজার থাকবে এখানে বেলি মারার জন্য স্ট্যান্ড দেওয়া থাকবে সবকিছু মিলে এটার প্রাইস নিচে হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা জি সবশেষ আজকে ভিডিও সবশেষ ট্রেডমিল যেটা হচ্ছে কে পাওয়ার ব্যান্ডের কে টু ফোর টু ডিসি মোটরের ট্রেডমিল যেটা হচ্ছে থ্রি হর্স পাওয়ারের মোটর থাকবে এক থেকে ষোলো পর্যন্ত স্পিড পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্রাই একশো চল্লিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি এটা লুকিং লুকিংটাই অন্য সব ট্রেডমিল থেকে আলাদা এটা হচ্ছে আপনার এখানে একটা ল্যাপটপের মতো আলাদা করে একটা ডিসপ্লে বসানো হয়েছে এখানে হাত থেকে কন্ট্রোলিং করতে পারবেন বোর্ড থেকে কন্ট্রোলিং করতে পারবেন যাদের একশো বিশ কেজি রেগুলার হয় তাদের জন্য হচ্ছে এই ট্রেনটা খুবই পারফেক্ট একটি হচ্ছে স্পোর্টস রয়েছে যে কোনো ট্রেডমিল ইকুইপমেন্ট নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে স্পোর্টস হাউস সাতাশের মালানা বাসিনী হকি স্টেডিয়াম গুলিস্তানে অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে শেয়ার করা হচ্ছে যেকোনো জিম ইকুইপমেন্ট আপনারা অর্ডার করতে পারবেন আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসবো নতুন ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ